হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্নাঘরে চলে এসেছি একটা নতুন একটা রেসিপি নিয়ে, কচি কচি সজনের ডাঁটা। এই কচি কচি সজনে ডাঁটা দিয়ে আজকে আমি সর্ষে পোস্ত করব। দারুণ লাগে খেতে। এই বসন্তের দিনে এটা খাওয়া খুবই দরকার। তার জন্য আমি এখন গ্যাস ধরিয়ে নেব। রান্নাটা সম্পূর্ণ রিফাইন অয়েলে করব। অল্প একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল লাগবে না। তেল গরম হয়ে গেছে, ফোড়নে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরই মধ্যে আমি বড় সাইজে দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটো দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো। ততক্ষণে এখানে একটা মশলা আমি বানিয়ে নেব। এখানে আমি এক চামচের সাদা সর্ষে নিয়েছি, এখানে বড় চামচের এক চামচ পোস্ত নিয়েছি, আর এখানে 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি 5টা। তোমরা তোমাদের যেভাবে ঝাল খাবে সেই হিসেবে দেবে। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে টমেটোটাও ভালো নরম হয়ে গেছে। এরই মধ্যে আমি সর্ষে পোস্তটা পুরোটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি কচি সজনে ডাঁটাটা, আলুটা পুরোটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু ভাজা ভাজা মতন করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে সেই মিক্সি বাটি ধোয়া, মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমি এখন ঢাকাটা খুলে দেখব। 15 মিনিট পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে, বেশ গা মাখো মাখো হয়েছে। সম্পূর্ণ রেসিপি এটা আমার নিরামিষ, এটা কচি সজনে ডাঁটা দিয়ে যেটা আজকে করলাম সর্ষে পোস্ত, এটা সম্পূর্ণ নিরামিষ। আমার একেবারে রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। বেশ গা মাখো মাখো হয়েছে, নামিয়ে ফেলবো এবার। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে কচি সজনে ডাঁটা দিয়ে আমি আলু দিয়ে সর্ষে পোস্ত করলাম, সম্পূর্ণ নিরামিষ। আর এখন এই সবে কচি সজনে ডাঁটার বাজারেও পাওয়া যাচ্ছে। এখন এই সময় এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।